আমাদের এই ছোট্ট জীবনটা তিনটা স্তর বিভক্ত। এই তিনটে স্তর হয়তো আমরা কেউ অ্যাভয়েড করতে পারবো না। জীবনের শুরু থেকে 22 বছর পর্যন্ত চলে ইচ্ছার রাজত্ব, অর্থাৎ এই 22 বছর পর্যন্ত আমাদের যা খুশি যা মন চায় সব কিছু আমরা করতে পারি, কোনো কৈফিয়ত দিতে হয় না। তো 22 থেকে 35 বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, অর্থাৎ আমরা পড়ালেখা শেষ করে কিভাবে চাকরি করব, কিভাবে ব্যবসা করব, ব্যবসাটা কিভাবে সফল করব, জীবনে কিভাবে নিজেকে এস্টাবলিশ করে চলব, জীবনে কিভাবে উন্নতি করতে পারবো, সবসময় এই বুদ্ধি আমাদের মাথায় ঘুরপাক খায়। 35 থেকে বাকি জীবনটা চলে বিচারের রাজত্ব, অর্থাৎ নিজেই বিচারক এবং নিজেই আসামি। অর্থাৎ আমি জীবনে কি করছি, এটা করলে ভালো হতো, এটা করলে ভালো হতো, জীবনে কিছুই করতে পারিনি, জীবনে ব্যবসা না করে চাকরি করতাম, অথবা চাকরি না করে ব্যবসা করতাম, জীবনে চাকরি করলে ব্যবসায় ধরা খেতাম না। এই বিচারের রাজত্ব আমাদের বাকি জীবনটাই চলে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।